এই বা একটু ছাড়। শিফনের উপর আছে বাড়ি ওখানে আর এটা মাল্টি কালারের কাজ আছে না কোনগুলোতে।
আইসক্রিম দিয়েছে আমার এখন। পাড়া থেকে নিয়ে স্টেশন থেকে নেমেই একদম।
আজকের ভিডিওটা একেবারে কাঁচরাপাড়া স্টেশন থেকে শুরু করলাম। হ্যাঁ, এখানে আমি এসছি একা একাই, এসে আমি ওয়েট করছি আমার বরের জন্য। ও ডিউটি করে ফিরবে, তারপরে দুজনে একসঙ্গে যাব একটা শাড়ি কেনার জন্য। যাব হচ্ছে বিমল শাড়ি সেন্টারে। দেখো বলতে বলতে চলেও এসছে, আর আমি একা একা থাকলে ভিডিও করতে খুব লজ্জা পাই, তো ওই জন্য ও এসছে, তারপরে কিন্তু ভিডিওটা শুরু হয়েছে। যাই হোক, দেখো আমরা চলে এসেছি বিমল শাড়ি সেন্টারে। আর এসেই আগে শাড়ি দেখছিলাম, এই শাড়িগুলো বেশ দেখতে ভালো লাগছিলো। তো আমি বললাম এগুলো কি অর্গেনজা? তা বললো না, কি বেশ একটা নাম বললো। শাড়িগুলোর নাম আমার বলা খুব কষ্ট, বাট প্রত্যেকটা কালার এত সুন্দর। তো ওই হোয়াইটটা আমার খুব পছন্দ হলো, তো আমি বললাম এটা একটু আলাদা রাখতে, তারপরে আমি শাড়ি দেখছি। তারপরে দেখো এই যে এগুলো খুব ট্রেন্ডি শাড়ি, কি বলে জুমি চাও না জিমি চাও, নাম আমার ঠিক মনে নেই। তো এই শাড়িগুলো দেখানো হচ্ছিলো, তো এই আকাশি কালারটা আমার খুব পছন্দ হয়েছিল। তারপরে তোমাদের দাদাভাই এবার বললো কি তোমার তো আকাশি কালার একটা আছে, ওই পয়লা বৈশাখের সময় নেওয়া হয়েছিল, তো তার জন্য আর এটা নিলাম না। তারপরে বললাম যে তাহলে ব্লু কালারের ডিজাইনার শাড়ি দেখবো আমি। আর ইদানিং আমি ডিজাইনার শাড়ি একটু বেশি কিনছি, কেন কি আমার বর বলেছে কি তুমি সব ডিজাইনার শাড়ি কিনবে, ওই কোথাও যেতে গেলে তুমি শাড়ি পরিপাটি করে না পরলে একশো বার করে খুলবে পরবে, ওর থেকে ডিজাইনার শাড়ি কেন একবারেই হয়ে যাবে, সুন্দর কুচিও হয়, ছড়িয়ে যায় না, গুটিয়ে যায় না, হ্যাঁ তো এগুলোই তুমি নাও। তো এখানে এগুলো দেখছিলাম, মানে প্রত্যেকটা শাড়ি না একদম মারাত্মক শাড়ি, মানে আমি মানে বলে বোঝাতে পারবো না, তোমরা জাস্ট দেখো, মানে প্রত্যেকটা শাড়ির কালার এত সুন্দর আর এত ইউনিক ইউনিক শাড়ি, মানে সিরিয়াসলি আজকে গিয়ে না আমার পুরো চোখ মানে মন চোখ মানে সব ধাঁধিয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো আমি নিয়েছি একটা শাড়ি কিনতে গেছিলাম, আমি অনেকগুলো শাড়ি কিনে নিয়ে চলে এসেছি, যেহেতু দামগুলো খুব রিজনেবল ছিল।
অনেকদিন ধরে ভাবছি তোমাদের সঙ্গে আমি আমার একটা মেকআপ লুক শেয়ার করব। তোমাদের অনেকেরই কোয়েশ্চেন ছিল, দিদি তুমি কোন ব্র্যান্ডের ফাউন্ডেশন ইউজ করো এবং কোন ব্র্যান্ডের ফাউন্ডেশন ইউজ করলে মেকআপটা খুব ভালোভাবে বসবে এবং একটা ফুল কভারেজ দেবে। আমি তো ইউজ করি MamaEarth এর Hydra Glow full coverage foundation, যেটার কিনা ছটা শেড অ্যাভেলেবেল আছে। তোমরা তোমাদের স্কিন টোন অনুযায়ী কিন্তু শেড নাম্বার চুজ করতে পারো। এর মধ্যে আছে টার্মারিক এবং ভিটামিন সি এর গুণাগুণ। টার্মারিক যা আমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে এবং ভিটামিন সি আমাদের ন্যাচারাল গ্লোকে ধরে রাখে। এর পাশাপাশি রয়েছে এতে এসপিএফ থার্টি ফাইভ, আমাদের সূর্যরশ্মির হাত থেকেও বাঁচায়। যারা ডেইলি বেসিসে মেকআপ করো, I mean regularly যদি তোমরা এই ফাউন্ডেশনটা ইউজ করো তাহলে কিন্তু থ্রি এক্স ইনস্ট্যান্ট গ্লো এনে দেবে। এটা তোমার স্কিনকে বারো ঘন্টা হাইড্রেটিং রাখে। এটা কিন্তু মেড সেফ এবং টক্সিন ফ্রি, এবং এটা কিন্তু খুব লাইট ওয়েট একটি ফাউন্ডেশন, এনি টাইপ স্কিনের জন্য সুইটেবল।
তার আগে বলি, ফাউন্ডেশন অ্যাপ্লাই করার আগে কিন্তু ফেসটাকে প্রিপেয়ার করেছিলাম আমি MamaEarth এর গ্লো পোর ব্লোরিং প্রাইমার দিয়ে। এটা একদমই লাইট ওয়েট এবং নন গ্রিজি।
এটা পোর্স ব্লার করতে সাহায্য করে, আর এতে আছে ভিটামিন সি অ্যান্ড টারমারিক, আর এটা কিন্তু ভীষণই লাইট ওয়েট।
একটা দারুণ ব্যাপার কি জানো তো, MamaEarth এখন থেকে তোমাদের নিজস্ব মতামতকে প্রায়োরিটি দিচ্ছে। তারা তাদের প্রোডাক্টগুলোকে আরও ইমপ্রুভ করছে, সেটা শুধুমাত্র তোমাদের ফিডব্যাকের ওপর নির্ভর করে, এবং তারা আরও বেশি রিসার্চ করে প্রোডাক্টগুলোকে আরও বেশি বেটার করে তোলার চেষ্টা করছে।
আর্থের সমস্ত প্রোডাক্ট তোমরা MamaEarth এর নিজস্ব ওয়েবসাইটে পেয়ে যাবে, এছাড়াও Amazon, Flipkart, Nykaa তেও পেয়ে যাবে, তাছাড়াও কিন্তু আশেপাশে যে কোনো স্টোরে পেয়ে যাবে। আর এই প্রোডাক্টের লিঙ্ক সেটা আমার ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। সেই ক্ষেত্রে তোমরা যদি আমার coupon code T O R I two zero two four এই কোডটি ইউজ করো তাহলে পেয়ে যাবে twenty percent discount. So go and check out. Bye.
আমাকে কিন্তু এখানে বেশ তিন চারটে শাড়ি পরানো হয়েছিল, আরও শাড়ি পরাতে চাইছিল, কিন্তু আমি না করলাম, কেন কি তোমাদের দাদাভাই ডিউটি করে এসছে, অনেকটা দূর, আবার যেতেও হবে বাড়িতে। তো সেই জন্য বললাম কি আজকে নয়, আমি অন্য একদিন সময় করে এসে সমস্ত শাড়ি দেখিয়ে যাব। তা বললো ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো। তো যাই হোক, এখানে এই দেখো আরও একটা শাড়ি পরিয়ে দিয়েছে আমাকে, এটাও অসাধারণ দেখতে। আর এখানে যে দাদাটা আছে, ও দাদাও একটু শর্ট নিচ্ছিল, তো ওই জন্য আমি কথা বলছিলাম। এবং যেগুলো তোমরা বিমল শাড়ি সেন্টারের পেজ এবং ইনস্টাগ্রাম আইডিতে কিন্তু পেয়ে যাবে। তারপর দেখো এই একটা ব্ল্যাক পরিয়েছিল, এটা না মানে আমি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে শাড়িটা এত ভালো, গায়ে পরার পরে এত আরাম লাগছিল আর এত সুন্দর, মানে আমি জাস্ট মানে স্পিচলেস শাড়িটা দেখার পর এবং পরার পর। এবং যারা যারা শাড়ি দেখছিল এই কাউন্টারে সবাই দেখে এই শাড়িটার দিকে তাকিয়ে রয়েছে, কিন্তু দুঃখের বিষয় শাড়িটা এক পিসই ছিল, যেটা কিনা আমি নিয়েছি। নেওয়ার পেছনে একটা কাহিনী আছে, সে কাহিনীটা আমি বলতে পারবো না, বলা বারণ আছে, তাই আমি বলতে পারবো না। তবে দেখো শাড়িটা কতটা সুন্দর দেখতে। তো এখানে দেখো একটা রেড কালারের শাড়ি দেখছিলাম, এই রেডটা আমার অনেক পছন্দ হয়েছে। তো কী কী শাড়ি নিয়েছি আমি, মোট চারটে শাড়ি নিয়েছি। তো আমি বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো কী কী শাড়ি নেওয়া হলো। কিন্তু যে শাড়িটার জন্য এসেছিলাম সেরকম টাইপের কিছু পাইনি, কিন্তু ওর কাছাকাছি কিছু একটা পেয়েছি, সেটা আমি নিয়েছি। তো বাড়ি গিয়ে দেখাবো। এই রেডটা আমার অসাধারণ লেগেছে, ভীষণ সুন্দর। আমি মানে শাড়িটা দেখার পরে ভেবেছি কোনো একটা বিয়ে বাড়িতে আমি পরবো। দেখো তোমরা অনেকেই বলো বিয়ে বাড়িতে তুমি এত হালকা কেন শাড়ি পরো, একটু ভারী পরতে, বা তোমাকে বিয়ে বাড়িতে এটা ঠিক মানায়নি ওটা ঠিক মানায়নি, এরকম তোমরা অনেকেই বলো। দেখো আমি খুব হেভি শাড়ি বিয়ে বাড়ি হোক বা এমনি হোক আমি ক্যারি করতে পারি না, যার জন্য সবসময় আমি হালকা শাড়ি পছন্দ করি। তোমরা লালটা যা দেখো চোখ দাঁড়িয়ে যাচ্ছে লালটার দিকে তাকালে।
আইসক্রিম দিয়েছে আমার এখন।
তারপরে দোকান থেকে খাওয়ানো হলো আমাদের আইসক্রিম। ফার্স্টে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, তো তোমার দাদাভাই কোল্ড ড্রিঙ্কস খায় না, তো তারপরে বললো এই ওর জন্য ওদের জন্য আইসক্রিম নিয়ে আসো। তো তারপরে আইসক্রিম এনে আমাদেরকে খাওয়ালো। তো খেয়ে দিয়ে বিল করে শাড়িগুলো নিয়ে কিন্তু বেশ অনেকটা আনন্দ নিয়ে দোকান থেকে বেরিয়েই, আর কাঁচরাপাড়া আসবো চিনির জন্য সফট টয়েস নেবো না এটা তো হতেই পারে না, তো তার জন্য ওর জন্য একটা সফট টয়েস নিয়ে নিলাম। তো ওনা এই টাইপের পুতুলগুলো এখন বেশি পছন্দ করছে। ওর বাড়ি একটা আছে তার নাম মোয়ানা, তো এটাও নিয়ে গেলাম। তারপরে দেখো ট্রেন ধরে সোজা বাড়ি, এই যে ট্রেনের মধ্যে একটা সুন্দর সিট নিয়ে বসে পড়েছি দুজন দুদিকে, পাশাপাশি সিট পাইনি ওই জন্য।
তো তারপরে রানাঘাট নেমেই কিন্তু একটু চা খেয়ে নিলাম, তারপরে বাড়িতে।
আর একটা জিনিস আছে,
ওকে দাও।
ওয়ান টু, আইসক্রিমটা বেশি পছন্দ হলো। এই যে তুমি, তোমার কি পছন্দ হয়নি? এর নাম কি রাখবে তুমি? হ্যাঁ, মিকি তো তোমার আছে না, মিকি না, এর নাম, এর নামটা কি রাখা যায় দেখি ফেসটা কিসের সঙ্গে? তুলি, ডলি না তুলি, এর নাম তুলি, ঠিক আছে? তো দেখো ওখান থেকে এসেই হচ্ছে রান্না করতে শুরু করে দিয়েছি। বানাচ্ছি হচ্ছে চিংড়ি মালাইকারি। এটা দুপুরে বানানোর কথা ছিল, বাট কোনো কারণে হয়নি। তো বাবা বলেছে যে রাতে এটা তুমি রান্না করে খাইও, ঠিক আছে। তো ছোট চিংড়ি দিয়েই করবো আজকে। এখানে মশলা কষাচ্ছি, এসব হয়ে গেলে একটু ফ্রেশ হয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি কি শাড়ি নেওয়া হলো। তো চলো এবার দেখাবো কি কি শাড়ি কেনা হলো। তার আগে দেখাই, আমার বর হচ্ছে এটা অর্ডার করেছিল। ও না টুকটাক আমার জন্য ওয়েবসাইট থেকে কিছু কানের কিউট কিউট কানের ফানের দেখলে এগুলো অর্ডার করে। তো আমাকে না বলে এটা অর্ডার করেছে, কিন্তু আমি জেনে নিয়েছি দুদিন আগেই। মানে পেটের কথা থাকে না, একটা ব্যাপার হয় না, তো খুঁচিয়ে খুঁচিয়ে আমি শুনে নিয়েছি ওর থেকে। খুব সুন্দর দুটো ইয়াররিং অর্ডার করেছে, দেখো কি দারুণ দেখতে। এই দেখো, এই দেখো, তোমাদের যদি কারোর পছন্দ হয় এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হচ্ছে যোগাযোগ করতে পারো, মানে বুক করতে পারো আর কি। দেখো খুব সুন্দর দেখতে, নিশ্চয়ই এগুলো পরে একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন হচ্ছে চলো শাড়িগুলো ঝটপট তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আবারও বলি, শাড়ি কেনার কোনো রকম কোনোই মানে সকাল থেকে প্ল্যান বা আগে থেকে প্ল্যান এরকম কিছু নয়। হঠাৎ করেই বর বলছিল যে অনেকদিন আসো, শাড়ি টাড়ি কেনা হয় না, তো কাঁচরাপাড়া আসো, তোমাকে একটা শাড়ি কিনে দিই। তো বললাম চলো ঠিক আছে তাহলে। তো আমি গিয়ে ওয়েট করছিলাম, তারপরে ও এলো, দুজনে মিলে গেলাম এবং একটা শাড়ি নেবো বলে ঠিক করেছিলাম। সিরিয়াসলি গাইজ বিশ্বাস করো, বিমলে পুজোর কালেকশন অলরেডি শুরু হয়ে গেছে দেখানো, মানে পুজোর কালেকশন স্টকে একদম পুরো ভরপুর। তো আমার ঠিক আজকে না, আমি যতদিন বিমলে গেছি আমার এই দিন মানে আজকে গিয়ে আমার যে আমার মানে মাথা কাজ করছিল না, মানে এত সুন্দর সুন্দর শাড়ি তুলেছে ওরা, মানে সেটা বলে আমি বোঝাতে পারবো না, মানে কনফিউজ। তোমরা যদি যাও তোমরা কনফিউজ হতে বাধ্য যে আমি কোন শাড়িটা নেবো। আমি না লোভ না সামলাতে পেরে আমি বেশ কয়েকটা শাড়ি কিনে ফেলেছি আজকে কোনো অকেশন ছাড়াই। মানে আমি সত্যি বলতে কি একবার ভাবছি কি থাক নেবো না, আবার ভাবলাম কি এই পিসগুলো মিস করতে চাই না আমি। চলো আগে তোমাদেরকে দেখাই ঝটপট কি কি শাড়ি কেনা হলো। ফার্স্টেই হচ্ছে এই শাড়িটা, না এটা পরে দেখাই, আগে যেটা সবার প্রথমে পছন্দ করছি সেটা দেখাই।
আমি খুব চাচ্ছিলাম কি, আমি দুটো কালার সিলেক্ট করে গেছি বাড়ি থেকে, ভেবেছি একটা বাটল গ্রিন কালারের শাড়ি দেবো, আর না হলে একদম ব্লু যেটা তোমার ওই রয়্যাল ব্লু যেটা বলে সেই কালারের একটা ডিজাইনার শাড়ি দেবো। তো রয়্যাল ব্লুর ওপর ডিজাইনার শাড়ি আমি পাইনি, এই একটা নেভি ব্লু ডিজাইনার শাড়ি আমি নিয়ে এসেছি, যে প্রাইসটা কিন্তু খুব রিজনেবল লেগেছে এবং শাড়িটা এত সফট এত সফট বলে বোঝাতে পারবো না। আর এই কাজটার জন্য ওই জন্য বেশি মানে শাড়িটা গর্জিয়াস লাগছে দেখতে, আর এই স্টোনের ওয়ার্কের জন্য খুব খুব সুন্দর লাগছে শাড়িটা। আমি একবার মেলে মেলে দেখাবো, একবার ভাঁজ খুললে আবার ভাঁজ করতে পারবো না আমি। আমি এগুলো পরে পরে তো দেখাবোই বলো, এখন না মানে তোমাদেরকে কাল পরশু এগুলো পরে পরে তোমাদেরকে একবার একটা ভিডিও দেখাবো, মানে ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে। তাও আমি একটু গায়ে ফেলে দেখাচ্ছি, নাহলে তোমরা বুঝতে পারবে না শাড়িটা। আমি এটা ব্ল্যাক পরেছি তো আমি জানি না কতটা কি বোঝা যাবে, বোঝা যাচ্ছে বলো? এই দেখো খুব সুন্দর দেখতে, আর এত সফট না কাপড়টা, ভীষণ ভীষণ সুন্দর। দেখো আচ্ছা আমি বলে দিই, তোমাদের যদি কারোর মানে এর মধ্যে থেকে যে কোনো পিস যদি পছন্দ হয় তোমরা স্ক্রিনশট মেরে বিমলে ভিজিট করতে পারো। আর আমি একটা কথা বলে দিই, আহ তোমরা না পুজোর পুজোর সময় এত ভিড় হয়ে যায় বিমলে যে ঠিক মতো করে শাড়ি দেখা যায় না, এত ভিড় এত ভিড় মানুষের। এখন ফাঁকা আছে, এখন গিয়ে কিছু কিছু শাড়ি কিন্তু স্টকে রাখতেই পারো পুজোর জন্য, because এত সুন্দর সুন্দর শাড়ি তুলেছে না, মানে কি বলবো। আচ্ছা এটা গেল, এবার দেখাই আর একটা শাড়ি। এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, রেড কালারের একটা শাড়ি, দারুণ রেড, এটা ভীষণ সুন্দর রেড এটা। দেখো জাস্ট দেখো এই শাড়িটা, এটা উল্টো উল্টো ধরেছি আমি, এইটা এইটা এটা এক সেকেন্ড, এই দেখো এটাও কিন্তু ভীষণ সফট একটা শাড়ি জানো তো, মানে ভীষণ ভীষণ। এটা না ছোট মোটো মানে আর কি আশেপাশে বিয়ে বাড়ি ফাড়িতেও পরা যাবে, এত সুন্দর শাড়িটা। মানে এই হোয়াইট কাজের জন্য শাড়িটা এত ফুটেছে কি বলবো তোমাদের। এইটা ব্লাউজ পিস, এইটার কাপড় আর এইটার কাপড় অনেকটা একরকম মনে হচ্ছে। ভীষণ সফট এই কাপড়টা, ভীষণ সফট। মেলে দেখিয়ে দিলাম একবার, ভালো বোঝা যাচ্ছে রেডটা। এইটা হচ্ছে আঁচল, এই দেখো খুব সুন্দর। কোন শাড়িটা সব থেকে সুন্দর সেটা কিন্তু অবশ্যই আমাকে তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো এবার দেখাই আমার একটা শখের শাড়ি বলতে পারো। এটা অনেকদিন ধরেই ভাবছিলাম কিনবো কিনবো, কিন্তু আমাকে ঠিক মানাবে কি মানাবে না বা আমি পরতে পারবো কি পারবো না ওটা ভেবে না কখনো নেওয়া হয়নি। তো রিসেন্টলি ইনস্টার একটা পেজে আমি নক করেছিলাম এই শাড়িটার জন্য, বাট আমি রিপ্লাইটা ঠিক পাইনি। যাই হোক, তারপরে আজকে লাকিলি এটা পেয়ে গেলাম আমি, তো মিস করি, তো ওই জন্য আমি আর মিস করিনি। চলো দেখাই।
দেখো, এটা না ঠিক অর্গেনজা না, অনেকেই হয়তো ভাববে এটা অর্গেনজা, বাট এটা অর্গেনজা না, কি একটা বেশ বললো ওরা, বেরিয়েছে নতুন, খুব সুন্দর। এটা এত সুন্দর সুন্দর কালার ছিল, এই ওয়ার্ক গুলো দেখো, এই ফুলের মাঝখানে গুলো দারুণ দেখতে শাড়িটা, দারুণ দেখতে। এর সঙ্গে হোয়াইট একটা পার্ল সেট করতে হবে, জাস্ট মানে কি বলবো। আর এত লাইট ওয়েট শাড়িটা, ভীষণ লাইট ওয়েট। এবার এটা ট্রান্সপারেন্ট হবে, পরতে পারবো কি পারবো না ওই ভেবে কিনিনি আগে কখনো, কিন্তু আজকে না আমি সত্যি দেখে লোভ সামলাতে পারলাম না। এই কালোটার সাথে কেমন লাগছে আমি জানি না, বাট শাড়িটা না অসাধারণ। এটা যখন পরবো তখন তোমরা বুঝতে পারবে যে শাড়িটা কতটা সুন্দর দেখতে। ভালো বোঝা যাচ্ছে, খুবই সুন্দর দেখতে শাড়িটা, খুব খুব সফট শাড়িটা, ভীষণ সফট, মানে সেই হালকা, ভীষণ হালকা শাড়িটা। এটা গেল। এইবার একটা শাড়ি দেখাই। এই শাড়িটা আমার কাছে অনেক স্পেশাল। আমি শাড়িটার ব্যাপারে স্পেশাল এইটুকুই বলবো, আর আমি কিছু বলতে পারবো না শাড়িটার ব্যাপারে। তো শুধু এইটুকু বলবো, এটাও বিমলেরই শাড়ি। তো আমি তোমাদেরকে দেখাই, দাঁড়াও, আর আমি কিছুই বলবো না এই শাড়িটার ব্যাপারে। তবে আমার কাছে খুব স্পেশাল এই শাড়িটা, সিরিয়াসলি অনেক স্পেশাল। চলো খুলি। আর দেখতে মারাত্মক দেখতে শাড়িটা, মারাত্মক দেখতে।
হুম।
তো চলো খুলি। শাড়িটার কাপড়টা এত ভালো, মানে কি বলবো তোমাদের। শাড়িটা যদিও তোমরা দেখেছো আমি পরেছি শাড়িটা, ওই জন্য আর মেলে দেখালাম না, ভাঁজটা আর খুলবো না শাড়িটা। দেখো ব্ল্যাক আর রেড এর কম্বিনেশন আছে শাড়িটা, কিন্তু খুব সুন্দর। আমি ব্ল্যাক পরেছি ওই জন্য গায়ে কি ধরে দেখাবো, তোমরা তো দেখেইছো শাড়িটা। আমি দোকান থেকে কিন্তু একবার পরেছি শাড়িটা, মানে মারাত্মক দেখতে শাড়িটা সত্যি। ওই বললাম না, মানে একটার থেকে একটা ভালো, ওটার থেকে ওটা ভালো, এরকম একটা অবস্থা সব। মানে এত সুন্দর সুন্দর শাড়ি আর কি, পুজো কালেকশন সবটাই। তো কেমন লাগছে তোমরা কিন্তু জানিও সব শাড়িগুলো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর শাড়িগুলো ভালো লাগলে আমি আগেই বলেছি ভিজিট করতে হবে বিমল শাড়ি সেন্টার। তো চলো আজকের মতো টাটা, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই।